নবীজি যখন মক্কার কাফেরদেরকে দাওয়াত দিতে লাগলেন, এক আল্লাহর দাওয়াত, আমাদের সৃষ্টিকর্তাকে বলেন না কে, আমাদের হায়াত কে দিয়েছেন, রিজিক কে দান করেন? আল্লাহ। নবীজি যখন এই কথাগুলি বলতেছে, আবু জাহেল কয়, বাতিজা তোমার মাথাটা কি নষ্ট হইছে? কয় কেন? তুমি কি কোনো লোকের প্রেমে পড়ছো নাকি? যদি পড়ে থাকো বলো, আমরা ওই মেয়েকে তোমার কাছে বিবাহ দেওয়ার ব্যবস্থা করি। উনি কোনো কথা বলেন না। রসুল বলতেছেন, চাচা না, এরকম কিছুই না। তাইলে উল্টা পাল্টা বলতেছো কেন? তোমার কি সম্পত্তির প্রয়োজন তো বলো, রাষ্ট্র অর্ধেকটা দিয়ে দিই তোমাকে। না চাচা, এইগুলির দরকার নেই। তাহলে কি চাও তুমি বলো না, তুমি কি উল্টা পাল্টা শব্দগুলি বের করো? নবীজি বলেন, এটা উল্টা পাল্টা কথা না, কারণ রব্বুল আলামিন আমারে চল্লিশটা বছর লালন পালন করছেন শুধু এই কথাটা বলার জন্যে। সুবহানাল্লাহ। আমাদেরকে তো রব বানিয়েছেন শুধু এই শব্দগুলি বলার জন্যে। এবার কয় বাতিজা, আচ্ছা বুঝলাম, তাইলে তোমার আল্লাহ যদি একজন থাকে তো ইলা কোন বংশের লোক, বংশটা একটু কও। জোরে কন্যা নাউজুবিল্লাহ। যা আগে আমরা তো কুরাইশ বংশের, আমরা তো দামি একটা বংশের, তা আমরা একটু দেখি যে তোমার আল্লাহর বংশটা কদ্দুর দামি। নবীজি বলেন, আমার আল্লাহর বংশ নাই। তাইলে কার পুত বাপের নামটা কইলাও। নবীজির কাছে এক সাহাবী এসে গল্প করছেন, ইয়া রাসূলুল্লাহ, ইসলাম ধর্ম গ্রহণ করার আগে কত ব্যাকুল ছিলাম। নবীজি কয় কি হয়েছে? রসুল, আমি একবার সফর থেকে আসছি বাড়িতে, কিন্তু সকালেই শুনলাম যে ফজর হওয়ার পরে আবার আমাকে ব্যবসার কাজে বের হয়ে যেতে হবে। তো এখন ইবাদত করার জন্য তো আমাদের দেবতা একটা করে সাথে নিতে হয়। এখন আমি দেবতা কেনার জন্য আর যেতে পারি নাই, মূর্তি কিনেও আনতে পারি নাই। তো সফরে যে যাবো, লম্বা সফর, দেবতা যদি আমার সাথে না থাকে, ভগবান যদি না থাকে, তাহলে ব্যবসার মঙ্গল আমি চাইবো কার কাছে? আমি যখন পেরেশান, আমার স্ত্রী বললেন আপনার কোনো পেরেশানি লাগবে না, সকাল হওয়ার আগে আপনি সব কিছু রেডি পাবেন। সকালে আমি যখন রওনা করছি তখন দেখি আমার স্ত্রী আমাকে সুন্দর করে সাজায় একটা ভগবান আমার হাতে উঠাইয়া দিল। কি উঠাইয়া দিছে? ভগবান উঠাইয়া দিছে, যান নিয়ে যান, আপনি তার উপাসনা করতে পারবেন। সাজানো গুছানো, আমিও নিয়ে গেলাম। রাস্তায় কিছুদিন যাওয়ার পরে আমার খাদ্য শেষ হয়ে গেছে। আমি এখন ভগবানকে সুন্দর করে রাইখা নসিহত করতেছি যে আমি ইবাদত সঠিকভাবে করতাম পারি না, বিয়াদবি যাই করছি, মাফ করে দিয়ে এখন খাওয়ানোর ব্যবস্থা করো। দুই তিনবার কইলাম শুনে না, পরে ধাক্কা মারলাম, পড়ে গেল চিত্ত, এরপরেও শুনে না। ওমা চিত্ত হওয়ার পরে দিয়ে হাত ভাঙ্গে গেছে গা। তো হাত যখন ভাঙছে দেখি আমার স্ত্রী খেজুর দিয়া বানায়া দিছে। কি দিয়া বানায়া দিছে বলেন না, কি দিয়া? কো খেজুর দিয়া বানায়া দিছে। এখন আমি ভগবানের হাত পুরাটা খাইয়া ফেলাইছি। খাওয়ার পরে দেখি যে তাইন তো আমার আর খাওয়ান দাওয়ান দেয় না, আমার খিদা নিবারণ হইছে। আমি আরো কিছু দূর যাওয়ার পরে আবার যখন খাবারের সময় হইছে কইছি তাইন তো আমারে দেয় না। এবার আরেকটা হাত খাইয়া লিছি। এক বেচারা মরুভূমি দিয়ে সফর করতেছে, জঙ্গলের কিনার দিয়ে যাইতে যাইতে এক পর্যায়ে এখন থাকবেন, রাত্রি যাপন করার দরকার। যেতে যেতে এক পূজা মণ্ডপের সামনে গিয়ে হাজির হইছে। ওখানে যায় হাজির হইয়া পূজা মণ্ডপ যিনি রক্ষণাবেক্ষণ করেন তারে কইছে, আমার একটু সুযোগ দাও, আমি আজকে রাত্রটা তোমার বাড়ি থাকতাম, এখানে আশপাশে তো তোমারই গড়দুয়ার ছাড়া আর কোনো গড় নাই। সে জিগাইল, তুমি কোন ধর্মের? আমি তো মুসলমান। তাইলে আমাদের বসত ঘরে তো মুসলমানকে দেওয়ার মতো কোনো জায়গা নাই, যদি থাকতেই হয় আমাদের এই পূজা মণ্ডপের ভিতরেই থাও। থয়া গিয়া গড় শুইয়া হে চিন্তা করতেছে, একটা মৌলবীরে যে থইলাম, শেখ বেটারে যে রাইকাইলাম, না জানি হে আমার ক্ষুধার সাথে কোনো বেয়াদবি করে কিনা। কারণ মানুষ যা কল্পনা করে ঘুমের মধ্যে কিন্তু এই স্বপ্নই দেয়। তো ঘুমের মধ্যে স্বপ্ন দেখতেছে, এর ভগবান ডাইক্কা কইতাছে, এই তুই কারে রাইক্কা গেলে আমার সাথে, যেই বেয়াদবি আমার সাথে করতেছে, তুই তাড়াতাড়ি আয়। ঘুম থেকে উঠছে, আয়া দেখে শেখ বেটা দুইটা ট্যাং হের ভগবানের কান্দ তুললা চিত্ত হয়ে রয়েছে। আয়া কমিয়া, তোমার আমি বিশ্বাস করে আমার ঘর দিয়ে গেলাম, আমার ক্ষুধার সাথে তুমি থাকবা, তুমি এই ধরনের বেয়াদবি করবা এটা তো আমি ধারণাও করছি না, ঠেং নামাও। বেচারা ঠেং নামায় কইছে আমার ভুল হয়ে গেছে, কারণ সারাদিন হাঁটছি যে ফাও বেদনা করতেছে, এর লিগে ফাউডি একটু উপরুজু দিছিলাম আর কি, বেশি কিছু না, সাফাত লাত্তি লুত্তি দিছি না, যাও তোমারে মাফ করে দিলাম। কয়া হ্যাঁ গেছে গা, আর সারা রাত বেয়াদবি করো না। গরগে ঘুমাইছে, আবার স্বপ্ন দেখে হের ভগবান ডাক দিয়ে কইতাছে, তুই তো আসলেই খারাপ রে, সেখানে যে তুই গেলি হে তো আবার আমার সাথে বেয়াদবি শুরু করছে। এবার আইসা আয়া দেখে শেখ বেড়া ঠিকই ভগবানের কান দুইটা বই রয়েছে। আইসা বলে, ভাই তুমি কি শুরু করলা, এটা আমাকে ঘুমাইতে দিবা না? কো ভাই আমি কি করুম, আমার তো একা ঘুম হইতেছে না, আমি অন চিন্তা করছি ঘুমাইয়া লাভ কি, ওর কান্দুই বয়ে থেকে একটু চেয়ারের মতো বয়ে রয়েছে, আরাম হইতো লাগতেছে। কো ভাই যাক ভুল হইছে, আর সারা রাতি করব। এবার যখন গিয়া ঘুমাইছে, ঘুমের মধ্যে সে তো আবার সেই কাম শুরু করছে। স্বপ্ন দেখে ভগবান কইতাছে, তুই আইবি তারে সরাইবি না, আমি তোর বংশ নির্বংশ করে ফেলাম। এই যে হুমকিটা দিছে, বেটা গেছে গেছে সেইটা সেইটা কই, তুই যে আমারে হুমকি দেস আমার বংশ নির্বংশ করবে, সাধারণ এক শেখ বেটা তোর কান দুইটা নাচে, তুই দি তারই হরাই তারস না, তাহলে আমারে আনন্দ লাগে এইটারে সরাইবার লেগে আবার আমার বংশ নির্বংশ করবি, যা তোর উপাসনা আর করলাম না। দৌড়াইয়া যায় শেখ বেটার পায়ে ধরে কয়, তোমার ধর্মই সঠিক, কালিমা পড়াইয়া দাও। সুবহানাল্লাহ।
এই জন্যে আমার ভাই বলতেছিলাম, সাহাবী বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আমি ভগবানের দুই হাত খাইয়া বালাইলাম। খায়া আবার যখন খাওয়ার সময় এসে কইলাম, ভগবান বিয়াদবি মাফ করবেন, পেটের খিদায় যাই করছি না করছি দুইটা হাত খাইয়া লাইছি, এটি ভালো হয়ে যাব, অসুবিধা নাই, এখন খাওয়ান দেন। দেখি এখনো দেয় না, ফট করে গাটটাত মুরসাদা ধরে বাইঙ্গা খাওয়া শুরু করলাম। এইভাবে সব খেয়ে ফেলাম। রসুল কেমন বেকল ছিলাম, নিজে বানাইতাম, নিজে খায়া পর্যন্ত ফেলাইতাম, কুত্তা মুত্তা দিলেও ওরা নিজেরটা সরাইতারছে না, অথচ তাদের থেকে আল্লাহ যে আমাদেরকে হিফাজত করেছেন। রব এই জন্যই বলেন, এই সূরা নাজিল করে, এই আবু জাহেলের গোষ্ঠী, তোরা তো চাইলি যে আমার বাপ দাদার ধর্মের কি আছে, বাপ দাদার নাম কি, এটা জানতে। ভালো করে এক কথা যায় না রাখ, আল্লাহু আহাদ, রবের কেউ নাই, আল্লাহু আহাদ, রবের সমকক্ষ কেউ নাই। আল্লাহ তাআলার সমকক্ষ কেউ আছে কি? জোরে বলুন, কেউ আছে? কেউ নাই আমাদের রবের সমকক্ষ, কারণ রব যা চাই তাই হয়। কথা বলুন ঠিক কিনা? যদিও আমরা বুঝি না, আল্লাহ যখন যা চায় তাই হয়। সীমা অতিরিক্ত যখন আযাব গজব আমগোর উপরে শুরু হয়ে গেছে, রব তার ফয়সালা করে দিয়েছেন। কথা বলুন ঠিক কিনা? কারণ ওলামায়ে কারামের চোখের পানি এটা অনেক কঠিন জিনিস। এই জন্যে আমার ভাই বলতেছিলাম, সূরা ইখলাস যদি কোনো মানুষ নিয়মিত তিলাওয়াত করে, রব্বুল আলামিন তাকে মুস্তাজাবুদ দাওয়া বানায়া দেন। বান্দা যা দোয়া করে সঙ্গে সঙ্গে এই দোয়া কে কবুল করেন? জোরে বলুন না, কে করেন? আল্লাহ। আল্লাহ তাআলা এই প্রেক্ষাপটে এই সূরাটা নাজিল করেছেন। রব এই সূরাটার ভিতরে শুধু আল্লাহর পরিচয় দিয়েছেন। আল্লাহ যে এক, ওনার যে কোনো সন্তান নাই, রবের যে সমকক্ষ কেউ নাই, এই কথাটা আল্লাহ তাআলা এই সূরাটার মধ্যে দিয়েছেন। একত্ববাদের সূরা, এর নাম হলো সূরা ইখলাস। এই সূরার আরেক নাম সূরা তাওহীদ। তাওহীদের একত্ববাদ স্বীকৃতি দিয়েছেন এই সূরার দ্বারা।